হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কীভাবে তোমরা সহজেই গান টাইটেল নিয়ে রিজন একে যেতে পারবা। তোমরা যদি এই ভিডিও দেখো তাহলে গান টাইটেল নিয়ে রিজন টপ ওয়ানে যেতে পারবে। আর লাস্টে তোমাদের জন্য একটি বোনাস টিপস এন্ড ট্রিক্স থাকবে, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবা। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমি তোমাদের দেখে দিই কীভাবে তোমরা সহজে এই রিজন টপ ওয়ানে যেতে পারো। তার জন্য আমি তোমাদের কিছু গান দেখাচ্ছি, যেগুলোতে তোমরা সহজেই 4-5টা ম্যাচ খেলেই তোমরা রিজন টপ ওয়ানে যেতে পারবে। তোমরা কিন্তু গ্রোজা দিয়ে সহজেই টপ ওয়ানে যেতে পারবে। মাত্র 9200 স্কোর করলে কিন্তু তোমরা গ্রোজা দিয়ে টপ ওয়ানে যেতে পারবে। এর জন্য তোমাদের আমি এরকম কিছু গান দেখাচ্ছি যাতে তোমরা সহজেই রিজনের টপ ওয়ানে যেতে পারবে। এই তোমাদের জন্য A9 দিয়েও কিন্তু তোমরা রিজনের টপ ওয়ানে যেতে পারবে। A9-এ মাত্র 8700 পয়েন্ট করলে কিন্তু তোমরা রিজন টপ ওয়ানে যেতে পারবে। এরপর আমি তোমাদের কিংফিশার দেখাচ্ছি। কিংফিশার দিয়েও কিন্তু তোমরা সহজেই উঠতে পারবা। কিংফিশার দিয়ে মাত্র 8700 স্কোর করলে কিন্তু তোমরা কিংফিশারতে রিজন টপ ওয়ানে উঠতে পারবে। এরপর G66 দিয়েও কিন্তু তোমরা খুব সহজে 9700 স্কোর করলে কিন্তু রিজন টপ ওয়ানে উঠতে পারবে। এরপর থমথম দিয়েও কিন্তু তোমরা খুব সহজে রিজন টপ ওয়ানে উঠতে পারবে। মাত্র 13,000 স্কোর করলে কিন্তু তোমরা রিজন টপ ওয়ানে উঠতে পারবে। এরপর তোমরা কিন্তু খুব সহজেই হিল লেজার দিয়ে মাত্র 1000 স্কোর করলেই টপ ফোরে যেতে পারবে এবং 1700 স্কোর করলে কিন্তু তোমরা টপ ওয়ানে যেতে পারবে খুব সহজেই। আমি তোমাদের একটি টিপস দিতে চেয়েছিলাম, সেটা হলো তোমরা বিয়ার ম্যাচে যে গান দিয়ে তোমরা রিজনে উঠতে চাও সেই গান দিয়ে তোমরা 3 কিল করবা অথবা একটি হেডশট মারবা, তাহলে কিন্তু তোমরা প্রতি মাসে 100 100 করে গ্লেরি পাবা এবং হেডশটের সাথে তোমাদের টপ 20 পর্যন্ত তোমাদের হবে, টপ 20 পর্যন্ত তোমাদের ধরে রাখতে হবে। তাহলে কিন্তু খুব সহজে তোমরা গানটা টেনে টপ ওয়ানে যেতে পারবে।